দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ভাগবতপুর কুমির প্রকল্প পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্র, যা মিষ্টি জলে কৃত্রিম উপায়ে কুমিরের ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য বিখ্যাত। আর সেই পর্যটন কেন্দ্রের দশা দেখে মুখ ঘোরাচ্ছে পর্যটকরা। এলাকায় সরকারি কাজে এসে শেষ পর্যন্ত পর্যটন কেন্দ্র ঘুরে দেখলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অতিরিক্ত জেলা শাসক। এদিন পর্যটন কেন্দ্র পরিদর্শনের পর উন্নয়নের কথা চিন্তা করবেন বলে জানান তিনি। উল্লেখ্য, উনিশশো চুয়াত্তর সালে এই পর্যটন কেন্দ্র গড়ে ওঠে। গত কয়েক বছর আগে আমফান ঝড়ে বিশাল ক্ষতিগ্রস্ত হয় ভগবতপুর পর্যটন কেন্দ্র। ভেঙে যায় পর্যটন কেন্দ্রে বেশ কয়েকটি ঘর। মূলত প্রবেশপথের প্রথমের একটি ঘরে কুমিরের ডিম রাখা হয়েছিল। সেই ঘরটি অ্যাডবেস্টারের চাল সম্পূর্ণ ভেঙে গিয়েছে। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘর। তারপর কেটে গিয়েছে প্রায় পাঁচ বছর, তবে এখনও পর্যন্ত সংস্কারের কোনো চিন্তাভাবনা করেনি সরকার। যে সমস্ত কুমির বা বাচ্চা জীবিত ছিল তাও কমতে কমতে প্রায় নেই বললেই চলে। তবে মাঝে মধ্যেই বেশ কয়েকটি পূর্ণবয়স্ক কুমির দেখা যায়। তবে এতে মন ভরছে না পর্যটকদের। ধীরে ধীরে পর্যটক শূন্য হয়ে পড়েছে ভাগবতপুর কুমির প্রকল্প কেন্দ্র। এরই মধ্যে হঠাৎ করে কাউকে না জানিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অতিরিক্ত জেলা শাসক সৌমেন পাল পাথর প্রতিমা এলাকায় বাংলার বাড়ি প্রকল্পের কাজ কেমন চলছে তা পরিদর্শনে আসেন। এরপর তিনি পাথর প্রতিমার বিডিও শেখ ইসরায়েলের সঙ্গে পর্যটন কেন্দ্রে চলে আসেন। পর্যটন কেন্দ্র ঘুরে দেখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
প্রাইমারিলি আমি এখানে এসেছিলাম পাথর প্রতিমাতে যে আমাদের বাংলার বাড়ি প্রকল্প, বাংলা বাংলার বাড়ি প্রকল্পতে কাজ কেমন চলছে, সমস্ত প্রধান সাহেব, উপপ্রধান সাহেবরা ছিলেন, একই সঙ্গে আমাদের যারা সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ সবাইকে নিয়ে এবং যেসব বেনিফিশিয়ারিরা এখনও পর্যন্ত কাজ স্টার্ট করতে পারেনি তাদের সবাইকে নিয়ে একটা ওয়ার্কশপ টাইপের করা হলো, যাতে তাড়াতাড়ি তারা কাজটা স্টার্ট করেন এবং তাড়াতাড়ি কাজ শেষ করেন। সেই মিটিং কমপ্লিট করার পরে আরও ব্লক লেভেলে যেগুলো এলেই যেটা হয় ফিফটিন এফসি স্যানিটেশন, এগুলো নিয়ে মিটিং করার পরে শেষ হওয়ার পরে মনে হলো এই প্রকল্পে একবার ঘুরে যাই, কারণ এর আগে আমি এখানে অনেকবার ব্লকে মিটিং করতে এলেও এখানে আসিনি। এখানে এলাম, এসলে এসে বেশ ভালো লাগলো। আরও মনে হলো এটাকে যদি আরেকটু ফ্লারিশ করানো যায় তাতে আরও বেশি ভালো হবে, আরও।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timeless depiction news.